হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে বৃহস্পতিবার এবং এখন বাজে 8টা 38 মিনিট। তো আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, তো দেখতে থাকো। এই দেখো আমার ঠাকুর মন্দির এখনো পরিষ্কার করা হয়নি। হ্যাঁ, এবার আমি পরিষ্কার করব ঠাকুর মন্দিরটা, তারপর তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাবো। আর আজকেও আরও এক জায়গায় চলে যাব, কিন্তু কালকের দিনে ব্লগে আমার অনেক কিছু মিস হয়ে গেছে যেটা তোমাদেরকে দেখাতে পারিনি, আজ সেইটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। তো দেখো এখন আমার ফুল তোলা রেডি হয়ে গেছে। হ্যাঁ, এবং ছাদে সমস্ত কিছু জামা কাপড় যা কালকে আমরা পরে গিয়েছিলাম তা আমি মিলে নিয়েছি, এবং বুনিও ছাদে হাঁটাহাঁটি করছে, এই দেখো। আর ওপর ছাদে আমার আরও জামা কাপড় মেলা আছে, যেগুলো মানে একসাথে এতগুলো এখানে হয় না, তো এগুলো মিলে নিয়েছি। এবার আমি ঠাকুরের পুজো করব। আমাদের বৌদি মানে যে কাজ করে ও কেচে দিয়েছে সমস্ত কিছু, তো এবার আমি ঠাকুরের কাজ করব, তো দেখতে থাকো। তো দেখো এবার আমি বাসনগুলো বাইরে নামিয়ে দেবো, যেখানে আমরা বাসন ধুই। আর এই দেখো এটা পীতাম্বর এবং লিকুইড ভিমবার, যেটা দিয়ে আমরা বাসনটা ধুই, এটা পুরো পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, কাঁসার বাসনগুলো পুরো চকচক করে। আমি প্রতিদিনই পীতাম্বর ব্যবহার করি, তো কে কি করো আমি জানি না। তো তেঁতুল দিয়ে মাজলে অনেকটাই পরিষ্কার হয়, কিন্তু আমাদের এখানে মাটিটা পাওয়া একটু সমস্যার ব্যাপার হয়ে যায়, যে কারণে আমাদের শহর বাজারের ব্যাপার। তো এই দেখো, যখন আমি গ্রামে থাকতাম তখন মাটি তেঁতুল এইসব দিয়ে বাসন মাজতাম ঠাকুরের। তো এখন আমি এইটাই ব্যবহার করি। এই দেখো লিকুইড মানে ভিমবার আর পীতাম্বর। তো দেখো এবার আমি এটা নিয়ে নিলাম মোছার জন্য, এটা মুছবো রুমটা, মানে মায়ের মন্দিরটা মোছা হবে, ঠাকুর মন্দিরটা। আর এই বাসনগুলো সব এখানে নামিয়ে দিলাম। এখানে আমাদের কলপাড়ে এখানে বাসনগুলো সব ধোয়া হয়। তো এই দেখো, দেখো এখন আমি এই লক্ষ্মীর ঘরটা তুলে নিলাম। আজকে লক্ষ্মী পুজো যেহেতু বৃহস্পতিবার, তো তুলে নিয়েছি। এটাকে এখন পরিষ্কার করে নেবো। আর এই দেখো আমি ঘরটা পুরো পরিষ্কার করে মুছে নিচ্ছি ঠাকুরের ঘরটা। আর এই দেখো আমাদের দীপ কেনাই আছে, মানে যেটা কার্তিক মাসে বা অঘ্রাণ মাস, সরি আশ্বিন মাস থেকে যেটা শুরু হয় দামোদর মাস, তো সেই জন্য দীপ, এই মাটির দীপ প্রতিদিন একটা করে দান করতে হয়। তো সেই দীপ এখন কেনা আছে। এইটা ব্যাপারে তোমাদেরকে পরে বলছি। তো দেখো পুরো রুমটা আমি মুছে নিচ্ছি ঠাকুরের। আর এখানে আমরা সব মানে বাসি ফুল টুল যেগুলো হয় সেগুলো সব রেখে দিই এটার মধ্যে। মানে এখানে তো আর অত ফেলার জায়গা নেই, তো একদিন সময় করে ওই সামনে একটা পুকুর আছে ওইখানেই ফেলে দিয়ে আসা হয়। আর দেখো এখন আমি বাসন মেজে নিচ্ছি, আর বনু বসে বসে আমার ক্যামেরা করছে। হ্যাঁ,
এইটা হচ্ছে আমার নিত্যদিনের কাজ। এখন আমার দিদি এসেছে বলে আমার এগুলো করে দিচ্ছে, আমি একটু ঘুমাতে পারছি।
আর তোমাদেরকে দেখাই, এই দেখো পিতম্বর দিয়ে মাজার ফলে বাসনটা দেখো কতটা চকচক করছে। হ্যাঁ, এখন সব বাসন মাজা হয়নি, যদিও এটাই মাজা হয়েছে, শুধু তোমাদেরকে এটাই দেখালাম। আর আমার বনু, ও হলো কুম্ভকর্ণ, সবসময় শুধু ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম। ও সকাল 10টার আগে ঘুম ভাঙে না। হ্যাঁ, তাও এখন আমার বিয়ে হওয়ার পর থেকে একটু আধটু কাজ করে, তার আগে ও ভীষণ রকম মানে ঘুমাতে ভালোবাসতো আর একটাও কাজ করতো না।
আমি এখনো ঘুমাতে ভালোবাসি, পরিস্থিতির চাপে আর ঘুমাতে পারি না।
হ্যাঁ, পারে না। তো ও হলো কুম্ভকর্ণ, আর আমি হলাম সেই কি বলে ভোরবেলায় উঠে যায় না, ওইসব যদি কোনো পাখি থাকে আমি ঠিক জানি না, তো ওই টাইপের। হ্যাঁ, মানে সব পাখিরাই ভোরবেলায় উঠে যায়, তো আমি ওই টাইপের। তো দেখো এখন আমার বাসন ধোয়া আর এই জল, বালতি জল নিয়ে নিচ্ছে, ফুলগুলো পরে নিয়ে যাচ্ছে, এক হাতে এত কিছু নিয়ে যেতে পারবো না। তো দেখো এখন মা মনসা বাসি ফুলের মালাটা যেটা কালকে ছিল সেটা খুলে ফেলে দিলাম। আজকে এখনো বাবা বাজার যায়নি, বাবা বাজার গেলে তারপর নিয়ে আসবে ঠাকুরের ফল এবং মিষ্টি, কারণ আজকে আনা নেই। আর কাল আমরা এক জায়গায় গিয়েছিলাম বাইরে, তো আনা হয়নি। তো তারপর আমি ঠাকুরকে আবার সাজাবো, ভোগ দেবো। তো এখন আমি পুজোর জোগাড় করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, রত্ন সিংহাসনে বসি লক্ষ্মীনারায়ণ, বিরাজে বৈকুণ্ঠ ধামে অতি সুশোভন, মনসুখে নানা কথা আলোচনা করে, সহসা নারদ সেতা আগমন করে। তো দেখো আমার পুরো পুজো এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমি অনেক ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ বনু নিচে চলে গেছিলো, ও স্নান করবে বলে তাড়াতাড়ি ছিল, আমরা এক জায়গায় বেরোবো, তো তার জন্য আমাদের পুরো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আমি অনেকক্ষণ মানে পুজো হয়ে যাওয়ার অনেকক্ষণ পর আমি আবার এই ভিডিওটা নিচ্ছি, কারণ আমার মাঝে অনেকটাই সময় হয়নি, বিভিন্ন কারণে ব্যস্ত ছিলাম। তো দেখো আমার গোপুসোনাকে স্নান করিয়ে পুরো সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মা মনসা, আর এই দেখো আমার বাকি ঠাকুর দেবতা। সবার কাছে শুনেছি যে কৃষ্ণের পূজা করলে, আমার বাবাও বলে যে কৃষ্ণের পূজা করলে অন্যান্য দেবদেবীর পূজা করার খুব একটা প্রয়োজন পড়ে না, তবে মনে ভক্তি থাকলে সব দেবদেবীর পূজা করাই যায়। হ্যাঁ, তো আমি এই দেখো বলে কৃষ্ণ পূজা সব থেকে বড় পূজা। হ্যাঁ, কৃষ্ণের মধ্যেই সব ঠাকুর দেবতা, সব মানে কৃষ্ণের থেকেই সৃষ্টি। তো কৃষ্ণ পূজার পাশাপাশিও আমি আমার মা মনসাকে পুজো করি, কারণ আমি আমার মা মনসার মানে প্রচুর বড় ভক্ত। মানে মা মনসা ছাড়া আমার জীবনে আমি অন্য কিছুই বুঝি না, কারণ আমি মা মনসার আমার সুখ দুঃখ আমার সব ভালো মন্দের সব সময়ের সঙ্গী বলতে পারো আমার মা মনসা। তো এই দেখো, আর তারপর বলি যে তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে প্রদীপ নিয়ে একটা কথা বলেছিলাম যে দামোদর মাসে প্রদীপ দিতে হয়। তো আশ্বিন মাস থেকে দামোদর মাস শুরু হয়ে যায়, অনেকেই জানো না, যেটা আশ্বিন মাস থেকে শুরু হয়ে কার্তিক মাস হয়ে যায়। অনেক সবাই জানে যে কার্তিক মাস থেকে দামোদর মাস শুরু হয়, কিন্তু আশ্বিনের কত তারিখ থেকে ঠিক আমার মনে পড়ছে না, কিন্তু আশ্বিন মাস থেকে দামোদর মাস শুরু হয়ে গেছে, যেটা কার্তিক মাসে শেষ হবে।
তো সবাই এই দামোদর মাসে একটা করে দীপ দান করবে, যেটা একটা দীপ দান করলে অনেক পুণ্য হয়। আমি ঘিয়ের দীপ দান করেছি, ঘিয়েরই দীপ দান করতে হয়। যদি তোমরা না পারো তাহলে কেউ কেউ প্রদীপটা তেলেরও দান করতে পারো। হ্যাঁ, তো এই দেখো আমি ঘি দিয়ে পুরো রেডি করে রেখেছি। আমি সন্ধ্যায় জ্বালাই, আমি ওই সন্ধ্যার সময় ঠাকুরদেরকে 7 পাক ঘুরিয়ে 7 পাক প্রদীপটা দেখিয়ে রাখি। তো এই দেখো, তো দামোদর মাসে সবাই একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করবে। আমরা হয়তো নিয়ম অনুযায়ী করতে পারবো না দামোদর মাস সবাই, তো যারা যারা পারবো না তারা তারা কমসে কম একটু নিরামিষ খাবো, হ্যাঁ, এই দামোদর মাসটা পালন করার জন্য। আর একটা করে দীপদান করব। তো দামোদর মাস সম্পর্কে যদি বিস্তারিত কিছু জানতে চাও তাহলে আমাকে জানিও কমেন্টে, আমি আমার বাবাকে দিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। আর আমার এই ঠাকুরের ভিডিও, মানে আমি যে পুজো করেছি, তো কেউ মানে নেগেটিভ কমেন্ট করবে না, কারণ আমি যতটুকু জানি, আমার মনে যতটুকু ভক্তি আসে আমি ততটুকু দিয়েই এই ঠাকুরের সেবা করেছি। যদি আমার ভুল ত্রুটি হয় তাহলে তোমরা ধরিয়ে দিতে পারো। আর সবাই ভগবানকে 5টা মিনিট সময় দেওয়ার চেষ্টা করবে ঠাকুরের পুজোর জন্য, কারণ অনেক ওয়ার্কিং ওমেন থাকে যাদের পক্ষে সেটা সম্ভবই হয় না অনেকটা সময় দেওয়ার। কারণ আমি যেমন 1 ঘন্টা সময় ধরে পুজো করি, আমি বলবো না যে তোমরাও 1 ঘন্টা সময় ধরে পুজো করো, কারণ আমার হাতে সময় আছে আমি করি, কিন্তু তোমাদের হাতে সময় নাই থাকতে পারে। তোমরা 1 ঘন্টা না করলেও 5 মিনিট অন্তত পক্ষে ভগবানকে দিও দিনের মাথায়। তো যারা বাইরে কাজ করো তাদের পক্ষে অনেকটাই টাফ হয়ে ওঠে অনেক কিছুই, কিন্তু তাও আমরা যে জিনিসটাকে ভালোবাসি সেই জিনিসটার জন্য তো সময় বের করতে পারি, তাই না? তো 5টা মিনিট সময় না হয় আমরা ভগবানের জন্যই বের করলাম। তো এই দেখো আমি এই আলপনা দিয়ে দিয়েছি, এইটুকুই দিয়েছি, কারণ প্রত্যেক বৃহস্পতিবার আমি এইটাই দিই আর ওই সামনে একটু জায়গা দিই, কিন্তু পুরো মন্দিরটা দিই না। কোনো অনুষ্ঠান বা কোনো পুজো আচ্ছাই দিই, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার দেওয়া সম্ভব হয় না, কারণ দিলে মানে মোছার সময় অনেক সমস্যা হয়। তো এই দেখো আমার ঠাকুর মন্দিরটা আমি এভাবেই পুরো রেডি করেছি। আর আমি ভোগ দিয়েছিলাম, কিন্তু ভোগগুলো আমাকে তুলে নিতে হয়েছে। ভিডিও আগে আমি করেছিলাম, কারণ আমরা ভোগ প্রসাদ দেওয়ার পর তুলে নিই, কারণ প্রসাদ হিসাবে। তো সেই ক্ষেত্রে আমি ভোগ দিয়ে তুলে নিয়েছি। ততক্ষণ আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা দুঃখের বিষয় আমার কেটে গেছে। তো আবার আমরা আজকে এক জায়গায় বেরিয়ে যাব। কালকেও একটা জায়গায় গিয়েছিলাম বাবার শিষ্যের বাড়ি, তো সেই ভিডিও আমি তোমাদের সাথে অনেকটাই মানে করে রেখেছি শেয়ার করার জন্য, কিন্তু আমার এটাই সমস্যা হয়েছিল কালও যে ভিডিওটা আমার অনেকটা কেটে গিয়েছিল, সকাল দিকের ভিডিওটা আমার ডিলিট হয়ে গিয়েছিল, যেটা পুজো করে হ্যাঁ বলেছিলাম। তো এই ভিডিওটা আমার অনেকেই মানে কেটে গেছিলো অনেকটা, এটা আমার আগের ভিডিওটাও কেটে গেছে, তার জন্য আমি এই ভিডিওর মানে কিছুটা ক্লিপ আমার বাদ চলে গেছে, আগেই আমি নিয়েছিলাম। তো এই ঠাকুর পুজো করার জন্য একটা সময় আমাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে, অনেক লোকে অনেক কথা বলেছে যে, কিন্তু এর জন্য আমি অনেক মানুষের কাছে ভালোবাসা পেয়েছি। এই ঠাকুর পুজো করতাম বলে এই গ্রামের আমার প্রচুর জন আমায় ভালোবাসতো, কারণ আমি দুর্গা মন্দির, কালী মন্দির, তারপর আমার মা মনসার তো আছে, ওটা আমার বাড়ির মা, হ্যাঁ, ওইখানে আমি করতাম। তো অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। তাছাড়াও আমার ব্যবহারও আমি কখনো কারোর সাথে খারাপ করিনি আশা করছি। তো সবাই আমাকে ভীষণ ভালোবেসেছে। কিছু মানুষের তো খারাপ দিক এবং ভালো দিক থাকবেই বলো, তাই না? কেউ খারাপভাবে নেবে জিনিসটাকে, কেউ ভালোভাবে নেবে। তো আমার পুজো করতে ভীষণ ভালো লাগে। আমি মানে সারাদিনের মাথায় যদি আমাকে কেউ যে ঠাকুর নিয়ে থাকো, আমি ঠাকুর নিয়ে থাকতে ভীষণ ভালোবাসি। আমার সকালে 1 ঘন্টা আর সন্ধ্যাবেলায় 1 ঘন্টা ঠাকুরের কাছেই চলে যায় সন্ধ্যা দিতে এবং সকালে পুজো করতে। তো এই 1 ঘন্টা করেই ঠাকুরকে সময় দিতে পারি, যদিও খুব সামান্য সময় আমি ঠাকুরকে দিই। আর সারাদিনই মনে মনে ঠাকুরের নাম জপ করেই যাই, কিন্তু ঠাকুরের কাছে বসে যে আরাধনা, সেটার জন্য আমার 2 ঘন্টায় যায়, সকালে 1 ঘন্টা আর সন্ধ্যায় 1 ঘন্টা। এখন আমরা বেরিয়ে যাব বাবার গুরুদেবের বাড়ি, যেখানে আমরা আজকে ভোগ প্রসাদ গ্রহণ করব এবং সেখান থেকে বাড়ি ফেরার মানে সেখানের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা কন্টিনিউ হতে থাক, তোমরা দেখতে থাকো। তো এই দেখো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, এই সামনেই যাব, তা একটু দেরি করেই বেরোচ্ছি। এখন বাজে 11টা 40 মিনিট। তো ভোগ তো হয় সেই 12:30টায়, তো আমরা একটু গিয়ে পরে মন্দিরে বসবো, মন্দিরে একটু প্রণাম টনাম করবো, তার জন্য আর কি একটু আগে যাওয়া। তো দেখতে থাকো। তো দেখো এখন আমরা দুই বোনে রেডি হয়ে দরজার কাছে দাঁড়িয়ে আছি, আর মা বাবা আসছে।
এখন আমরা প্রসাদ খেতে যাচ্ছি বাবার গুরুদেবের বাড়ি, সেখানে নেমন্তন্ন রয়েছে। কাকু আছে সামনে, আমাকে হাসাচ্ছে।
জায়গাটা
হ্যাঁ, জায়গাটার নাম
কাকু, হ্যাঁ, গাড়ি বার করে আমাদের বাহনকে বার করে রেডি হয়ে গেছে। এইটা আমরা এতে যাত্রা করব।
বাহনের ড্রাইভার।
এই যে কাকু, বলো কিছু বলবে?
হ্যাঁ বলছি, আমরা এখন চললাম বলরাম মন্দিরে। বলরাম মন্দিরে প্রসাদ পুজো হবে, কাদু প্রসাদ খাবো, ওখানে দর্শন করে আমরা আসবো। খয়েরশুল যাচ্ছি আমরা এখন বলরাম মন্দির, যেখানে খয়েরশুলের মেলা।
আচ্ছা, তাহলে কাকুর কাছে শুনলে যে আমরা কোথায় যাচ্ছি, তো আর নতুন করে কিছু বলছি না, আর আগেও আমি বলেছি। তো চলো দেখতে থাকো। তো দেখো আমাদের যেখানে আসার কথা ছিল আমরা সেখানে এসে পৌঁছে গিয়েছি। তো এই দেখো,
তো এখন আমরা চলে গেলাম গুরুদেবের বাড়ি। তো গুরুদেবের বাড়ির ভেতর আমি কোনো ভিডিও করতে পারিনি। সেখানে গিয়ে আমরা গুরুমাকে প্রণাম করে, বাবার গুরুমাকে প্রণাম করে বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে, কারণ বাবার গুরু বাবা সেখানে ছিলেন না। তো সেই কারণে আমরা তারপর মন্দিরে গিয়েছিলাম।
পৌঁছে।
তারপর এখানে ভগবানকে ভোগ লাগানোর জন্য ভোগ রেডি করা হয়ে গেছে এবং এই বাড়ির যারা মেয়ে বউ তারাই এই বাড়িতে ভোগ লাগায়, তো লাগাচ্ছে, ঠাকুরমশাই আছে, এটা বলরামের মন্দির। তো এই সবাই মিলে নিয়ে গিয়ে ভোগ দিচ্ছে ঠাকুরকে। তারপর আমরা প্রসাদ গ্রহণ করেছিলাম। তো সেই ভিডিও আমাদের আর নেওয়া হয়নি। আর এই দেখো আমরা এখানে ভগবানের আরতি হচ্ছে এবং আমরা সবাই মিলে একটু প্রণাম করে নিলাম, তারপর বাড়ি চলে এসেছি।